ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
না, আমাকে কেউ প্রশ্নটা করবে না, because আমার বয়সটা হয়নি এখনো বিয়ে করার।
বিয়ে বাড়ির বিভিন্ন নিয়ম কানুনগুলো থাকে, সেইগুলো এখানটায় নিশ্চয়ই হয়েছে। তুমি কোন কোন নিয়মের মধ্যে ছিলে ছিলে কি?
সবটা ওভারঅল আমি কোনোটা বাদ দিতে পারবো না, সব কিছুতেই আমি ছিলাম ইনক্লুডেড। অ্যাকচুয়ালি বিয়ে বাড়ির এই যে রিচুয়ালসগুলো, এগুলো আমাদের বাঙালি, আমি কি বলবো, একদম সেই আগের দিন থেকে শুরু করে মেহেন্দি বলো, গায়ে হলুদ বলো, দধিমঙ্গল বলো, তারপর বিয়ের যা যা রিচুয়ালস আছে সব মিলিয়ে মিশিয়ে। আর সত্যি কথা বলতে এখানে তো আমার একার ব্যাপার নয়, পুরো পরিবার সব সবাই মিলে একসঙ্গে একটা বিয়ে বাড়ি হৈ হৈ করে কাটানো। তো এটা আমার মনে হয় ছোট্ট বিষয় না, অনেক বড় বিষয়।
অনুরাগের ছোঁয়ার টিমের যদি কারো মানে কারোর বিয়ে বাড়ি তুমি খেতে চাও, কার বিয়ে সামনে খেতে চাইবে?
অনুরাগের ছোঁয়া টিমের এখন তো আর কেউ বাকি নেই সেরকমভাবে, তো আলাদা করে আমি আর কার বিয়ে খেতে, এবার নিজের মেয়েদের বিয়ের কথা বলতে হবে, আর কার বিয়ের কথা বলবো আমি? কারণ এখানে অনুরাগের ছোঁয়ার অলমোস্ট সবাই, কেউ আর ব্যাচেলার নেই, প্রত্যেকেরই বিয়ে হয়ে গেছে, কেউ বাকি নেই আর আমাদের পরিবারে।
আচ্ছা, বিয়ে অনুষ্ঠান দেখলাম, একটা বিয়ে বিয়ে ব্যাপারটা পায় আর কি নিজের। তুমি একটু আগেই বললে যেখানটায় যে তোমার তোমাকেও সবাই বলছে বিয়ে কবে করবি, বিয়ে কবে।
না না, এটা এটা আমি আমার কথা একেবারেই বলিনি, আমি বন্ধুদের কথা বলেছিলাম। কারণ এই বছর আমার এটাই দুঃখ যে আমার বন্ধুরা কেউ একজনও বিয়ে করেনি, আর একটা বিয়েও আমার খাওয়া হয়নি, তো এটাই আমার আফসোস।
তোমার।
না, আমাকে কেউ প্রশ্নটা করবে না, because আমার বয়সটা হয়নি এখনো বিয়ে করার।